বন্ধুরা, আজকে সবথেকে সহজ এবং সবথেকে কম সময়ে তৈরি হবে চিকেন বিরিয়ানি। এর আগে এত কম সময় এত সুস্বাদু বিরিয়ানি আমি নিশ্চিত আপনারা বাড়িতে বানাননি। তো চলুন দেখে নিই কীভাবে বানানো যায়। ধনেপাতা ও পুদিনা পাতা বিরিয়ানিতে থাকার ফলে অসাধারণ একটা গন্ধ আসে নাকি এই বিরিয়ানিটাতে। আলাদা করে কোনো রেডি বিরিয়ানি গুঁড়ো মশলাও এই রান্নায় অ্যাড করা হয়নি। ফুড কালার আপনারা ইউজ করতেই পারেন, তবে আমি করিনি। ফুড কালার দিলে দেখতে আর একটু ভালো লাগে। তো চলুন আর দেরি করব না, দেখে নিই কীভাবে বানানো হয় এই বিরিয়ানিটা। দেখুন, এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস সমেত, একটু বড় বড় পিস করে নিয়েছি এবং সমস্ত পিসগুলোতে দুদিকেই কাটসগুলো করে নিয়েছি যাতে সমস্ত মশলা এবং নুন সব কিছু ভালোভাবে ঢোকে এবং সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আদা রসুনের দু টেবিল চামচ একটা পেস্ট। সবুজ কি করে হয়ে গেল? কারণ হচ্ছে সাত আটটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দেয়া আছে, একসাথেই পেস্ট করে নেওয়া হয়েছে। একটা গোটা লেবুর রস দিয়ে দেবো। হাফ করে কেটে নিয়েছি লেবুটা, হাফ লেবু থেকে রসটা বার করে নিলাম। আবার একটি হাফ দিয়ে এটি থেকেও রসটা বার করে নেব। দেখুন, লেবুর রসটা এবারে ঢেলে দেবো মাংসের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, তিন পিস ছোট এলাচ দিলাম, তিন পিস লবঙ্গ দিলাম, পাঁচ পিস গোলমরিচ গোটা, জয়িত্রী, এক ইঞ্চি দারচিনি ভেঙে নিয়েছি, একটা স্টার মশলা, সঙ্গে দেড়শো গ্রাম ফ্যাটানো টক দই, এক মুঠো ধনে পাতা কুচি, সামান্য পুদিনা পাতা। ধনে পাতা যতটা থাকবে পুদিনা পাতা তার থেকে সামান্য কম থাকবে। কেওড়া জল দেবো অল্প সামান্য, কেওড়া এসেন্স থাকলে আপনারা দু ফোঁটা দিয়ে দেবেন, সেটাও এক্ষেত্রে দিতে পারেন। এবার দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এবার সমস্তটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নেব। সবটা মিক্স হয়ে গেলে এক ঘন্টা ম্যারিনেশনে রেখে দেব। এদিকে একটা কড়াইতে আমি গরম জল নিয়ে নিয়েছি এবং এক চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এক টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি, তিন পিস চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে লেবু দুটো রস করে নিয়েছিলাম সেই খোসা দুটোকে এখানে দিয়ে দিলাম জলের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক ইঞ্চি দারচিনি টুকরো করা, জয়িত্রী, পাঁচটা গোলমরিচ, স্টার মশলা দুটো, তিনটে ছোট এলাচ, দুটো লবঙ্গ আর এক চামচ মতো সাজিরা। এবারে আমি বিরিয়ানির চালটা দিয়ে দেবো। বিরিয়ানির চাল গরম জলে দেওয়ার আগে এক ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। আমি এখানে দাওয়াত বিরিয়ানি রাইস নিয়েছি, লং গ্রেন। আপনারা আপনাদের পছন্দ মতো ভালো কোয়ালিটির বিরিয়ানি রাইসেই বিরিয়ানিটি রান্না করবেন। ভেজানো বিরিয়ানির চালটা দিয়ে দিচ্ছি এবার গরম জলে। খুব ভালো করে ফুটিয়ে নেব চালটিকে, তবে সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ যাতে হয়, তার বেশি কিন্তু নয়। সেভাবেই নামিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, তাতে আমি দু থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ডুমো করে যে আলুগুলো আমি রেখেছিলাম সেটাকে হাফ হাফ করে নিয়েছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। এটা গোটাও রাখতে পারেন। তো সেগুলো একটু ভেজে নেব তেলের মধ্যে। আমি ফুড কালার ইউজ করিনি, তাই আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম।
এরপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এক ঘন্টা ম্যারিনেশনে রেখেছিলাম। খুব ভালো করে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেবো চিকেনটাকে। দেখুন চিকেনটা বেশ সুন্দর ফ্রাই হয়ে গেছে। এরপরে দুটো টমেটোকে আমি পিউরি করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনাটা লাগিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এরপর দেখুন দুটো সিটি দেওয়া হয়ে গেছে। প্রেসার কুকারের ঢাকনা আমি খুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ওপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো এক মুঠো।
আর পুদিনা পাতাও দিয়ে দেব, অবশ্যই ধনে পাতার থেকে সেটা সামান্য কম। এরপরে বিরিয়ানির সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করা যে চালটি, সেটিকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। ওপর থেকে লেবুর খোসাগুলোকে দিয়ে দেব না, অবশ্যই ফেলে দেবো। বাকি চালটা ঢেলে দেবো প্রেশার কুকারের মধ্যে ধীরে ধীরে। আবার ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো বেশ কিছুটা। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে এক মুঠো মতো। সঙ্গে অবশ্যই পুদিনা পাতাও দেবো, ধনে পাতার থেকে সামান্য কম। হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। এর সঙ্গে অ্যাড করব এক চামচ দেশি ঘি।
প্রেশার কুকারের ঢাকনাটা আবার ভালো করে লাগিয়ে দিলাম। তবে এবারে কিন্তু সিটি মারার আগেই ঢাকনাটা খুলে নেব এবং গ্যাসটি বন্ধ করে দেবেন। দেখুন আমাদের বিরিয়ানি একদম রেডি। ভাতটিও খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আবার ওপর থেকে আমি সামান্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তাহলে আমাদের বিরিয়ানি আজকে অলমোস্ট রেডি। এবার সার্ভ করছি প্লেটে। দেখুন আমাদের বিরিয়ানির টেক্সচার আজকে কেমন হয়েছে, অসাধারণ একটা গন্ধ আসছে নাকে, এবং পুদিনা পাতা ধনে পাতা থাকার ফলে আর তার সঙ্গে লেবুর খোসাটা দেওয়াতে একটা খুব সুন্দর গন্ধ তৈরি হয়েছে। মাংসটা অসাধারণ সিদ্ধ হয়েছে, কিন্তু একটুও ছেড়ে যাচ্ছে না, হাড়ের সঙ্গে সুন্দরভাবে লেগে আছে। তার সঙ্গে আলুগুলো অসাধারণভাবে সিদ্ধ হয়েছে। তাহলে এই ছিল আজকের সবথেকে সহজ এবং সবথেকে কম সময়ে তৈরি চিকেন বিরিয়ানি। এবং বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, প্রচণ্ড টেস্টি, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। না হলে আমাকে বলবেন কমেন্ট সেকশানে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন রেসিপি নিয়ে নেক্সট উইকে দেখা হচ্ছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেল Bong Dishari দেখতে থাকবেন অবশ্যই। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার, কমেন্ট এগুলো অবশ্যই করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।